গৃহবাসী
এইটা পুরো
লাগলো যে দোল,
এইটুকু স্থলে জলে থেকে
খোলদার খোল ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, রাঙা হাসি রাশি রাশি।
ঘুরে ঘুরে রাঙা হাসি হয়। One two three start. আমার উদয়পুরে এসে বেশ ভালো লেগে গেল। চল গোলের দিকে।
রবীন্দ্রনাথকে শুধু ফুল বেলপাতা দিয়ে পুজো করলে হবে না, রবীন্দ্রনাথ যে কথাগুলি বলে গেছেন সেগুলি আমাদের মেনে চলতে হবে। ত্রিপুরার উদয়পুরের সাংস্কৃতিক প্রতিষ্ঠান রিফর্মিস্ট সোসাইটির উদ্যোগে রবীন্দ্র ভাব নৃত্য বিষয়ক আলোচনা চক্রে বক্তব্য রাখতে গিয়ে এই কথাগুলি বললেন বিশ্বভারতী শান্তিনিকেতনের সঙ্গীত ভবনের সহকারী অধ্যাপক ডক্টর সুমিত বসু। রবীন্দ্রভাব নৃত্য প্রসঙ্গে তিনি বলেন, রবীন্দ্রনাথ পঁয়ষট্টি বছর বয়সে তার গানের সঙ্গে নাচের বিষয়ে ভাবনা চিন্তা শুরু করেন। রবীন্দ্রনাথ চেয়েছিলেন তার গানের ভাবের সঙ্গে মিলিয়ে নৃত্য রচিত হোক। আমরা রবীন্দ্রনাথের গানের সঙ্গে নৃত্য পরিবেশনকে রবীন্দ্র নৃত্য বলি। আসলে এটা রবীন্দ্র ভাব নৃত্য। তার গানের ভাবের সঙ্গে মিলিয়ে নৃত্য পরিবেশন করার দায়িত্ব আমাদের ওপর ছেড়ে গেছেন তিনি। অনেক সভাগৃহে আয়োজিত আলোচনা সভার শেষে রিফর্মিস্ট সোসাইটির কুড়ি জন নির্বাচিত ছাত্রীকে রবীন্দ্র নৃত্যের প্রশিক্ষণ দেন তিনি। ওরে গৃহবাসী খোলদার খোল প্রায় শতবর্ষ প্রাচীন এই গানটির বলে বলে ছাত্রীদের নৃত্যের প্রশিক্ষণ দেন তিনি। ছাত্রীদের নৃত্য উপস্থাপনার প্রশংসাও করেন তিনি। আলোচনা সভায় বিশিষ্ট আইনজীবী, সাংস্কৃতিক সংগঠক দেবীকান্ত বৈষ্ণব, সাংবাদিক বিপ্লব বৈদ্য, বাচিক শিল্পী ও প্রশাসক পার্থপ্রতিম চক্রবর্তী, রিফর্মিস্ট সোসাইটির সভাপতি বিভাসচন্দ্র রায়চৌধুরী, সহসভাপতি অমৃত মিয়া, সোসাইটির সম্পাদক নৃত্যগুরু রত্নদীপ রায় প্রমুখ উপস্থিত ছিলেন। দেশের নৃত্যগুরু সুমিত বসুর কথা শুনে এবং হাতে কলমে প্রশিক্ষণ পেয়ে বেজায় খুশি নাচের ছাত্রী ও তাদের অভিভাবকরা। আপনারা দেখছেন News Bharat twenty four hours.
তো সেটা কিন্তু নির্ভর করে কোন টিচার ভালোভাবে শেখাতে পারছেন। আমাকে সবাই বলেছিল মণিপুরি নাচ করে কিছু হবে না, টিউশন পাবি না, খেতে পাবি না। আমি আমি আমার জীবন বাঁচানোর জন্য মণিপুরি নাচ শিখছি না, আমি মণিপুরি নাচ শিখছি মণিপুরি নাচকে জানবো বলে। তাতে খেতে পাবো না পাবো না, যদি পয়সা না থাকে সাধু হয়ে যাব, কিন্তু মণিপুরি নাচ জানতে যখন চেয়েছি মণিপুরি নাচের জন্য মণিপুরে যাব এবং মণিপুরি নাচ শিখবো, তাতে আমাকে আটকাতে কেউ পারবে না। আমি তাই করেছি। আমাকে যিনি টাকা দিয়েছিলেন পড়াশোনার জন্য, আমার বাবা খুব সাধারণ চাকরি করতেন, আমাদের আর্থিক অবস্থা ভালো ছিল না।
তো অন্যের পয়সায় আমি পড়াশোনা করেছি। তিনি আমায়, তিনি রবীন্দ্রনাথের সঙ্গ করেছিলেন, আমাকে খুব স্নেহ করতেন। তিনি আমার মণিপুরে যাওয়ার ব্যবস্থা করেছিলেন। শুধু একটাই শর্ত ছিল যে মণিপুরি নাচ আমি কোনোদিন ছাড়তে পারবো না, আর রবীন্দ্রনাথের গানের নাচ ছাড়া অন্য কোনো নাচ আমি করবো না, যে অবস্থায় থাকি না কেন। আজও আমি মণিপুরি নাচ আর রবীন্দ্রনাথের গানের নাচ ছাড়া অন্য কিছু করি না, আজও করি না। কারণ কি, আমি তো ওনাকে প্রমিস করেছি, উনি তো নেই আর পৃথিবীতে, উনি আর নেই। কিন্তু আমি যে কথা ওনাকে দিয়েছি, যে কারণে উনি আমায় টাকা দিয়েছিলেন পড়ার জন্য মণিপুরে, সেটা তো আমি পালন করছি না। তো এই নিজের প্রতি নিজের এই কনফিডেন্স না থাকলে হবে না। আজকে এই মণিপুরি নাচের জন্য আমি সারা ভারতবর্ষ ঘুরে বেড়াই, বিদেশেও যাই, বিশ্বভারতীতেও নিয়ে গেছি, বিদেশি ছেলে মেয়েদেরকে নাচ শিখিয়েছি, সবটাই করেছি শুধু এইটা দিয়ে। কারণ আমার লক্ষ্যটা ঠিক ছিল। আমি চাইবো তোদের মধ্যেও যেন এই লক্ষ্য তৈরি হয় এখন থেকে। পড়াশোনাটাই চালিয়ে যাবি, পড়াশোনার সঙ্গে সঙ্গে গান বাজনাটাও করবি, বেসিক্যালি নাচটা ছাড়বি না, পড়াশোনাটা তো ছাড়বিই না। এমন অনেক মানুষ আছেন যারা ডাক্তার কিন্তু অসাধারণ নাচ করেন। এমন অনেক মানুষ আছেন যারা টিচার্স, মানে সায়েন্সের ফ্যাকাল্টি, আর্টসের ফ্যাকাল্টি, ইউনিভার্সিটিতে চাকরি করেন, কলেজে পড়ান, কিন্তু ভীষণ ভালো নাচ করেন, গান করেন। ওইটা হচ্ছে মনের ব্যাপার। নাচ গানটা কিন্তু সবাইকার জন্য নয়। লেখাপড়াটা মোটামুটি সবাই করতে পারে, কেউ পাশ করে কেউ ফেল করে, কিন্তু নাচ গানটা কিন্তু সবাইকার জন্য নয়। Because of that, যে নাচ গান তারাই করতে পারবে যাদের মধ্যে সেই প্রতিভাটা থাকবে যে আমার গান লোকে শুনবে, আমি সুরে গাইব, আমি নাচবো, এমন নাচ করব যে নাচটা দেখে লোকের ভালো লাগবে। আমাকে নিজেকে সেই লেভেলে তৈরি করতে হবে, তাই না? সেই জন্য একসঙ্গে দেখবি সবাই নাচ করছে, কিন্তু কারুর কারুর নাচ ভীষণ ভালো লাগে, কিন্তু কারুর কারুর মনে হয় এই জায়গাটা হচ্ছে না, হাতটা ভালো ঘুরছে না, পাটা ভালো যাচ্ছে না, হয় না? তো নিজেকে নিজে রেওয়াজ করা, নিজেকে নিজে প্র্যাকটিস করা, এটা করতে হয়। যেমন অঙ্ক প্রতিদিন প্র্যাকটিস করতে হয়, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সায়েন্সের পড়া প্রতিদিন করতে হয়, সেরকম নাচটাও প্রতিদিন একটু একটু করে করতে হয়। তাতে সুবিধে কি হয়? শরীর ভালো থাকে, মন ভালো থাকে, আর একটা জিনিস ভালো লাগ ভালো থাকে, সেটা হচ্ছে কনসেন্ট্রেশন। কখনো তোর বোর লাগবে না। যখন বোর লাগবে মনে হবে তুই গান শুনবি কিংবা নাচ করবি, সেটা কেটে যাবে।
ঠিক আছে। আর দু নম্বর যে ব্যাপারটা সেটা হলো যে ওদেরকে আজকে একটুখানি, তোরা তো মণিপুরি নাচ কিছু শিখিসনি সম্ভবত, কিছু জানিস না, ঠিক আছে? ওরে গৃহবাসী গানটা জানা আছে নিশ্চয়ই, এটা জানা আছে, এটা তোরা করিস, এখানে বসন্ত উৎসব হয় তো নিশ্চয়ই, এই গানটা তো নিশ্চয়ই শান্তিনিকেতনে যেহেতু হয়, আমি ধরে সারা ভারতবর্ষের সব জায়গাতেই বাঙালিরা এই নাচটা, এই গানটা করে, কিন্তু গানের নাচটা একদম আলাদা। হ্যাঁ, কেউ ওরে গৃহবাসী বলে বাঁশি দেখিয়ে দেয়, তোরাও কি তাই করিস? তোরা তাই করিস না? আমি অনেক জায়গায় গিয়ে দেখেছি ওরে গৃহবাসী, মানে বলছে গৃহবাসী, ও শুনছে বাঁশি। ঠিক আছে, তো আমরা একটুখানি ওইটা কি তোরা শিখবি একটু? নাচ কিন্তু নাচ করেই করতে হবে, নাচ কথা দিয়ে হবে না, ঠিক আছে? উঠে পড়ো, চলো।